গতকাল 15 তারিখ মধ্যরাত আনুমানিক 3টা, 3:30টার দিকে স্থানীয় করিম আকন বাজার, 2 নং ধানিসাফা ইউনিয়ন অধীন মধ্যরাতে করিম আকন বাজারে একটি দোকানে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই ছয়টি দোকান পুড়ে নিঃশেষ হয়ে যায়। ক্ষয়ক্ষতির ধারণা করা হয়েছে প্রায় 40 থেকে 45 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত এই অগ্নিকাণ্ডের সূত্রপাত খুঁজে পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে এক শাহিন মুন্সি নামে এক ব্যক্তি বাজারের মধ্যে কিছু ধানের খ্যার বিছিয়ে রেখেছিল, সেখান থেকে নয়তো বা রাস্তায় যে জনগণ ছিল কিংবা পথচারী ছিল তারা বিড়ি খেয়ে সে আগুন ফেলেছে, সেখান থেকে হয়তো বা অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। সর্বশেষ তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা আছি সর্বশেষ তথ্য জানানোর জন্য এবং প্রার্থনা করবেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে জন্য মহান সৃষ্টিকর্তা ক্ষতি সাধন এবং শোক উঠিয়ে তুলতে পারে।